হোলসেলও বিক্রি করা হয়। এর পাশে হচ্ছে ওনাদের সার্ভিস সেন্টার, তিন ভাই আছে। আসসালামু আলাইকুম, welcome back to the channel. তো যাই হোক গাইস, তো সকালবেলা গতকাল সেমিফাইনাল খেলেছিলাম, যারা যারা দেখেন নাই দেখে আসতে পারেন। যাই হোক, আজকে সকালবেলা, আগামীকাল ইনশাল্লাহ ফাইনাল শনিবারে। তো আজকে শুক্রবার, আজকে হচ্ছে সতেরোই জানুয়ারি। আজকে যাচ্ছি একটু ব্রাহ্মণবাড়িয়া শহরে, আমার ভাগ্নের জন্য একটা ল্যাপটপ নিতে হবে। তো তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। গ্রামীণ রাস্তা দেখুন যাচ্ছি, এখন বাজে প্রায় নয়টা। কী করি আজকে এটা আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন ব্লগটা শুরু করি। সিএনজি পেয়ে গেলাম, আসলাম বিশ্ব রোডে, হলো বিশ্ব রোডের অবস্থা। বাড়ি থেকে চলে আসলাম মেড্ডা কুমারশিল মোড়। আসলাম Brahmanbaria cinema hall, cinema road, Kumarshil বাড়ির সিনেমা রোডে চলে আসলাম। ওর জন্য ল্যাপটপ বা ডেস্কটপ যেটা পছন্দ হয় নিব, শোরুম খুঁজতেছি। আমরা চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া ফয়েজ টাওয়ারে, ডিজিটাল কম্পিউটার। এখানে নাকি হোলসেলও বিক্রি করা হয়। তো ল্যাপটপটা আপনার ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন এসএসডি। সার্ভিস সেন্টার থেকে এক্সট্রা ওয়ান টেরাবাইট এসএসডি লাগাচ্ছি ওই পাশ থেকে। বাইরের সার্ভিস অনেকটাই ভালো, ওদের আসার ব্যবহার অনেক ভালো। আপনারা যারা যারা ব্রাহ্মণবাড়িয়া আসেন অবশ্যই আসতে পারেন। ডিজিটাল কম্পিউটার্স এখানে আপনার হোলসেলও বিক্রি করা হয়। এই পাশে হচ্ছে ওনাদের সার্ভিস সেন্টার, তিন ভাই আছে, ওনারা সার্ভিস করে। আর এই পাশে হচ্ছে আমরা রিপ্লেস করতেছি হার্ড ডিস্কটা। এটা তো আপনার টু স্লট তাই না?
হুম হুম স্লট দুইটা।
স্লট স্লট দুইটা না? এসএসডি তো থাকবোই না।
এসএসডি তো আছে, এই যে
র্যাম স্লট কটা দুইটা না?
দুইটা, ওই যে দুইটা।
র্যামের দুইটা, আপনার মানে বত্রিশ জিবি করা যাবে না।
হুম।
তো আমাদের ল্যাপটপ এসএসডি চেঞ্জ হয়েছে, এখন আপডেট দেওয়া হচ্ছে এখানে। যারা যারা আসেন না ব্রাহ্মণবাড়িয়া ফয়েজ টাওয়ারে চলে আসবেন, ডিজিটাল কম্পিউটার এখানে হোলসেলও। না ভাইয়া কিছু বলেন,
জি জি আসতে চান আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমরা কিন্তু আমাদের প্রতিটা ল্যাপটপ নিজস্ব ইঞ্জিনিয়ারদের যাচাই বাছাই করে থাকি এবং বাইরে ফ্রি সার্ভিস আছে এবং বাইরে থেকে প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকি, দুবাই থেকে আমরা ইম্পোর্ট করে থাকি।
আমরা তো ফ্রি সার্ভিস আছে না, একবার দুবাই প্রোডাক্ট না সব কালেকশন। ওনারা এটা একটা ব্রাহ্মণবাড়িয়া ব্রাঞ্চ, আর একটা আছে আপনার ঢাকা ব্রাঞ্চ আছে। এখানে ম্যাকবুকেরও প্রোডাক্ট পাওয়া যায় অ্যাপেলের। হচ্ছে ফ্রি গিফট, মাউস প্যাড, এটা হচ্ছে ক্লিনার। আমরা একটু রিভিউ দিতেছি। ওনার
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম পরিচয়?
আমার নাম শাহিন, আমি আশুগঞ্জ সৌদি আরবে। যাই হোক, বাইরে বাই লাইফের ফার্স্ট টাইম কোনো এক ডিজিটাল কম্পিউটার শপে ইন্টারভিউ দিলাম। অনেকটাই নার্ভাস ফিল করেছিলাম। তো ভাইয়া বলছে আপনি একটা রিভিউ ইন্টারভিউ হবে যা আমাদের পেজে যাবে, সেজন্য ভাইয়ার এখানে একটা ফার্স্ট টাইম লাইফের রিভিউ ইন্টারভিউ দিলাম। তো যাই হোক, ল্যাপটপ নিয়ে এখন চলে যাবো আমরা ডাইরেক্ট। আপডেট হওয়া দান ডান ভাই, ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ওকে, ভাই ভাই দোকান থেকে নিলাম।
আমাদের শপে আসবেন।
যাই হোক, এখন আমরা চলে যাবো ডাইরেক্ট বাসায়। কি কিবোর্ড নিয়ে নিলাম, কিবোর্ড পঞ্চাশ টাকা। কেনাকাটা শেষে চলে আসলাম নাস্তা করার জন্য ব্রাহ্মণবাড়িয়ার কুমারশীল মোড়ে মুগলায়।
মাতৃ ভান্ডার, আদর্শ মাতৃ ভান্ডার, কত স্মৃতি, ছোটবেলা আব্বার সঙ্গে আসতাম আদর্শ মাতৃ ভান্ডারে। তো হচ্ছে সিনেমা রোড। শেষে নাস্তা কমপ্লিট, এখন চলে যাব বাসায়। এখন আছি ফাইভ পাড়া, আসলাম টিবিলের জন্য, বা টিবিল এখানে বন্ধ শুক্রবার, এখন চলে যাচ্ছি বাসায় এদিক দিয়ে। যাই হোক, ব্রাহ্মণবাড়িয়া হতে সরাসরি চলে আসলাম আশুগঞ্জে, কারণ ওখানে আমার দাঁতের একটু ট্রিটমেন্ট করতে হবে। কারণ আমরা জানি দাঁতের একটু সমস্যা, ওটা আবার ক্যাপ পরাতে হবে, তাই একটু ওয়াশ করতে হবে। চার আর পাঁচ দিন ওয়াশ করা লাগে, তো আরও দুই তিন দিন করা লাগবে। তো আজকে ভাবলাম আমার বাড়িতে না গিয়ে ডাইরেক্ট এখান থেকে দাঁত ওয়াশ করে তারপর চলে যাবো একদম বাসায়। যাই হোক, এদিকে যাচ্ছি জয় ডেন্টাল কেয়ারে। জয় ডেন্টাল শুক্রবার, তাই দাঁতের ডাক্তার বন্ধ। কিরা নিতে হবে, কিরা পঁয়ত্রিশ টাকা কিলো। ক্রিকেট খেলছিলাম, চুলটা খুলে গেছে, এখন এই ভাইয়ের কাছ থেকে শিলে নেব। ক্রিকেট খেলার জন্য এখানে খুলে গেছে, ভালো করে সেরে নিতেছি। কালকে যেহেতু ফাইনাল খেলা, এটা আবার খেলতে হবে। জুতার কাজ শেষে তারপর চলে আসলাম সেলুনে, চুলগুলো একটু সাইজ করে নিলাম এই পাশ দিয়ে। এবার সেলুন থেকে সেলুন থেকে একটু সাইজ করে নিলাম চুলগুলো। এখন সব কাজ শেষ, এখন চলে যাবো সোজা বাসায়। এদিক দিয়ে চা খাওয়ার জন্য বড় নিলাম, এর জন্য পুরি আর সমোসা। চলে আসলাম বাসায়। যাই হোক, বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করলাম। এখন খাচ্ছি নিজের গাছের পাপায়া। বাই the গেছে আরেকটি কথা, গতকাল আমরা সেমিফাইনালে জিতেছিলাম, সবাই মিলে একটা পার্টি দিতেছে, ওখানে নাকি খিচুড়ি পাক করবে, তো এগুলো আপনাদের সাথে শেয়ার করবো।
ছোট বাচ্চারা ইয়া মুরব্বীরা লাগিয়া আর ছোট বাচ্চারা শুন তোমার শুন কইবা ধরো।
সবাই মিলে একসাথে একটা পার্টি দিতেছে, যেহেতু আমরা সেমিফাইনালে জিতেছিলাম, সেমিফাইনালের খাবার।
না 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 না, একসাথে করতে।
সবাই হচ্ছে শামীম ভাই, আর পাশে সবাই আছে।
নাম্বার দিলাম মেইন কথা সমাধান তো নাই যে আমার হলো আমি আর হেরা হেরা নিতে নাই কি হেরা হেরা এটা বাহি করাইবো, করা না করাইবো আমাদের ব্যাপার না। আমরা।
ওকে, খিচুড়ি করা হয়েছিল, যেহেতু আমরা সেমিফাইনালে জিতেছিলাম, তাই সবাই একটা ট্রিট দিল, মানে একটা পার্টি দিল, খিচুড়ি মাশাআল্লাহ ভালো হয়েছে। তো ওকে বাই the way যাই হোক, আজকে সারাদিন কী কী করলাম এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে অনেকটাই প্রেশার হয়েছিল, সকাল নয়টা বাজে গেলাম ব্রাহ্মণবাড়িয়া, তারপর ওখান থেকে গেলাম আশুগঞ্জ। তো আরেকটা কথা, লাইফের ফার্স্ট টাইম কোনো এক রিভিউ ভিডিও বানালাম ওই বাইরের বা ডিজিটাল কম্পিউটারে ব্রাহ্মণবাড়িয়া যেটা। তো ল্যাপটপটার প্রাইস হয়েছিল আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, মাউস নিলাম আর হচ্ছে আপনার কিবোর্ড নিলাম এক্সট্রা। তো এগুলাই যাই হোক গাইস, আজকে সারাদিন কী করলাম এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ইনশাল্লাহ আগামীকাল আমাদের ফাইনাল ম্যাচ, সবাই দোয়া করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, সাবস্ক্রাইব করে সাথেই দেখবেন পরবর্তী ভিডিওর জন্য। ধৈর্য ধরে এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।